নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। এই পৃথিবীর বুকে কত অ্যাক্সিডেন্টই না ঘটছে, কত খুন, কত সবাই হাসপাতালে মারা যাচ্ছে, একজন অন্যজনকে খুন করছে, অন্যকে আবার স্বেচ্ছায় নিজের প্রাণ বিসর্জন দিতে হচ্ছে, আত্মহত্যা করতে হচ্ছে, জাহাজ ডুবি, নৌকাডুবি হচ্ছে, ব্রিজ ভেঙে যাত্রী সমেত বাস যাচ্ছে অতলে তলিয়ে। তারপর ভয়াবহ রেল দুর্ঘটনা, বন্যা, ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা তো আছেই। প্রতিদিন প্রতি রাত্রের যে কোনো মুহূর্তে ঘটনা দুর্ঘটনা যাই বলো না কেন ঘটে চলেছে অবিরাম গতিতে। যারা স্রষ্টাকে অনন্ত শক্তিমান বলে মনে করেছে, দেবতাদের ওপর নির্ভরশীল যারা, তারা মনে মনে জানে অভিশাপ বলে একটা কথা আছে। সৃষ্টির ধারাতেই বোঝা যায় সৃষ্টির রহস্য ও তত্ত্ব চুলচেরা বিচার, কত সূক্ষ্ম তার কার্যকলাপ। একটু লক্ষ্য করলে বুঝতে অসুবিধা হয় না এর পিছনে আছে এত বড় বুঝদার। তোমার তোমার বুঝ, তোমার সৃষ্টি তার বুঝের বাইরে নয়, তার সচেতনতা ছাড়াই সজাগের ধারাতেই এই বিরাট সৃষ্টিকার্য অব্যাহত রয়েছে। প্রকৃতির ধারাতে সব হচ্ছে হোক বললেই সৃষ্টির এই নিয়মাবলী যে এত সুশৃঙ্খল হতে পারে তার সমাধান তো কেউই জানে জানতে পারছে না, করে দিলেও বুঝতে পারছে না। এত অপরূপ সৃষ্টির এই রূপ, তার অনন্ত, তার মাধুর্য চিন্তা করলেই চিন্তায় গভীরতায় স্তব্ধ হয়ে যেতে হয়। আগমন আগমনকালে হতে আবর্তনে, বিবর্তনে, পরিবর্তনে, ধারায়, রূপে, গন্ধে, বর্ণে বর্ণে বর্ণময় হয়ে কত না বর্ণনা, কত না তল খুঁজে পাওয়া যায়। খুঁজতে গেলে অতলের তলে তলিয়ে যায় সব কিছু। এত এত বৈচিত্র্যের সমাহারে কী করে সম্ভব? সাধারণ দৃষ্টিতে আমরা দেখতে পাই ঘর সাজাতে গেলে কোনো ব্যক্তির প্রয়োজন, ঠিক তো? সুন্দর সুসজ্জিত একখানি ঘর দেখলেই মনে হয় কেউ যেন নিপুণভাবে সাজিয়ে রেখেছে। সেই বিশ্ব দুনিয়াকে এত সুন্দর করে সাজাতে এমন কি এক এমন একজন ব্যক্তির ব্যক্তিত্ব পরিচালনা থাকা স্বাভাবিক। এত সুষ্ঠু সুন্দর সৃষ্টির কারিগরি, এই যে এত বিরাট শিল্পীর শিল্পকার্য যে নিখুঁত, তার রচনা, তার মাত্রায় মাত্রায় কোথায় কোন বেমাত্রায় চিহ্নিত করা হয়েছে তা বোঝা যায়। এই বিরাট সৃষ্টির সূক্ষ্মাতি সূক্ষ্ম পর্যায়ে এত নিখুঁত, যার সজাগের ধারা, তার বিচারও যে নিখুঁত, তার ন্যায় বিচারে অত্যন্ত সূক্ষ্ম, সে বিষয়ে কোনো সন্দেহ অবকাশ তো নেই। তবে সেইটাই প্রমাণ সাপেক্ষ। প্রকৃতির নিয়মে চলছে বিশ্বজগৎ। সেই মনে করো তোমার কাছে কোনো জিনিস নেই, হঠাৎ দেখি এক ফুলদানিতে একগুচ্ছ ফুল। ফুলদানিটি তো তোমার তার আপন আপনা আপনি আসেনি, নিশ্চয়ই কেউ রেখেছে। আমাকে আমাকে জেনে জেনে জিজ্ঞাসা করে রাখেনি, সে রেখে দিয়ে গেছে। তাহলে খুঁজতে হবে কে রেখেছে, কে রেখেছে। প্রতিটি জিনিসেই এভাবে রেখে দেওয়া আছে, আপনা আপনি চলে আসেনি। এই যে অনন্ত কোটি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আপন কক্ষে আবর্তিত হয়ে চলেছে মহাশূন্যের বুকে অনন্তকাল ধরে, কে রেখেছে বলো তো? কে সাজিয়ে রাখলো এমন সুসজ্জিত ধারায়? মহাশূন্যের সম্পূর্ণ নিরিবিলিতে এত বৃহৎ পরিমাণে এই ঘূর্ণায়মান অবস্থায় বিরাজ করছে গ্রহ নক্ষত্র রাজি, একটিও তো কক্ষচ্যুত হয় না, পড়ে যায় না। চিন্তা করলে অসম্ভব মনে হয়, কেমন করে এই সব অসম্ভব সম্ভব হলো? যে সূর্যের জ্যোতি সৃষ্টি করলো, এই বৃষ্টি সৃষ্টি করলো কে? কে ঝড় সৃষ্টি করলো, পাহাড় পর্বত নদী সমুদ্র সৃষ্টি করে যথাযথভাবে স্থানে সুসজ্জিতভাবে রেখে গেল কে? তার হদিশ পাওয়া যাচ্ছে না। হদিশ খুঁজতে গেলেই বেদিশ হয়ে যাচ্ছে। প্রকৃতির নিয়মে এই যে সৃষ্টির ধারা, এই যে নিয়ম, যেভাবেই বলুক না কেন, এই নিয়মের গতিতে কেউ চলতে তোমাকে বাধা দেবে না। দেবতা নেই, ভগবান নেই, স্রষ্টা নেই, এসব বললে কি হবে? সব আপন গতিতে আপনা আপনি হয়ে যাচ্ছে কি? আর আরেক শ্রেণী বলছে আপনা আপনি হচ্ছে হোক, যেভাবেই হয়ে যাক, আমাদের কি। কিন্তু হয়ে যাওয়ার হচ্ছে, হয়ে যাচ্ছে, এই কথাটার মধ্যে নিশ্চয় সচেতনতা আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে। যেভাবেই হোক না কেন হচ্ছে তো হচ্ছে যে প্রত্যেকেই সেটা মানতে বাধ্য হচ্ছে। বুদ্ধি বিবেচনা সচেতনতার সাড়া না থাকলে আপনা আপনি কি করে হয়? ফুলদানিটি নিজে নিজেকে কে রেখে যাবে? এর কোনো মীমাংসা নেই। কেউ মীমাংসা কেউ তো দিতে পারছে না। মীমাংসা যখন দিতে পারছে না, তখন কোনো কথার ওপর নির্ভর করলেও করাও চলে না। সৃষ্টির মাঝে একটি অন্তহীন কর্মপ্রবাহ আপন গতিতে চলছে। এই যে চলছে, এটি মানতে সবাই বাধ্য হচ্ছে। চলছে না এই কথাটা কেউ বল বলবে না। এই চলার পিছনে এমন একটা শক্তি আছে যার মাধ্যমে চলছে এবং এই শক্তিটাই আরেকজনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নমস্কার, আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।